নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো অনেকেরই দেখা যায় যে প্রেম সংক্রান্ত ব্যাপারে ডিস্টার্ব মানে ডিস্টারবেন্স চলে এসছে এবং সেপারেশন বা ডিট্যাচমেন্ট চলে এসছে। তো সেই ক্ষেত্রে তার পার্টনারকে ফিরে পাওয়ার জন্য একটা ছোট্ট রুলস আমি বলছি, সেটা হলো যে আমাদের বাস্তুমতেই প্রথমে বলি। তো বাস্তুমতে একটা জোন আছে, সেই জোনটাকে বলা হয় অ্যাট্রাকশন জোন। সেটা হচ্ছে নর্থ ওয়েস্ট জোনে নর্দার্ন জোন, সেই জোনটাকে বলা হয় নর্থ নর্থ ওয়েস্ট জোন, এই জোনটাকে বলা হয় অ্যাট্রাকশন জোন। যদি আপনাদের বন্ধুত্বের ছবি ওই অ্যাট্রাকশন জোনে রাখেন, তাহলে বন্ধুদের মধ্যে আবার পুনরায় অ্যাট্রাকশন ক্রিয়েট হবে। ওইখানে যদি লাভবার্ড রাখা হয় তবুও অ্যাট্রাকশানই ক্রিয়েট হবে। কিংবা আপনারা বন্ধুর নামে একটা ক্রিস্টাল ইউজ করতে পারতে পারেন, সেটাকে বলা হয় রোজ কোয়ার্টজ, সেই ক্রিস্টালও কিন্তু খুব ভালো কাজ করে। প্লাস আর একটা আমি ছোট্ট টিপস বলছি, যেটাকে স্পেল বলা হয়। তো সেই বন্ধুর নামে যদি পিঙ্ক কালারের ক্যান্ডেল দিয়ে একটা স্পেলও করা হয়, তাহলেও কিন্তু সেই অ্যাট্রাকশন আবার ব্যাক করে।